আমাদের আজকে এখানে মিলিত হবার সকলেরই একটাই উপলক্ষ, বছরের পর বছর ধরে আমাদের এইখানে এবং সারা কলকাতা, সারা রাজ্যে আমাদের যে ঐতিহ্যশালী পুস্তক বিপণী বা বইয়ের স্টল আমরা সংগঠিত করি, এখানকার বইয়ের স্টলের উদ্বোধন, কলকাতার ওপর যে 115টা বইয়ের স্টল এবার হচ্ছে বলে পরিকল্পনা হয়েছে, তার মধ্যে প্রথম উদ্বোধন সম্ভবত এইটি। অন্যান্যবার আরেকটু পরে উদ্বোধন বা শুরুর কাজটা শুরু করা হয়। এবার এখানকার সংগঠকরা একদিন আগে থেকে, অর্থাৎ আরেকটু বিস্তৃত পরিসর নিয়ে এই পুস্তক বিপণী চালানোর সিদ্ধান্ত করেছেন। আমরা আজকে মিলিত হয়েছি। আমরা এই বইয়ের স্টল পরিচালনা করে আসছি, আমরা নয়, আমাদের পূর্বসূরিদের সময় থেকে। এই কারণে সকলেই জানেন, সারা বছর আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রেণীগতভাবে সামাজিকভাবে দুর্বলতর অংশের মানুষ, তাদের পক্ষে আমরা অবস্থান গ্রহণ করি, আমরা আন্দোলন সংগ্রাম করি, আমরা আন্দোলন সংগ্রামের কর্মসূচি ঠিক করি। সেই সূত্রে যে মানুষ আমাদের কাছে আসেন তাদের সংগঠিত করবার চেষ্টা করি, গণসংগঠনে সংগঠিত করবার চেষ্টা করি, এমনকি বামপন্থী পার্টি সমূহে এবং বিশেষ করে আমাদের পার্টিতে আমরা সংগঠিত করবার চেষ্টা করি। এই আন্দোলন সংগ্রাম, এই সংগ্রামের পাশে দাঁড়িয়ে আরেকটা কাজ, যে কাজের ওপর ভিত্তি করে বামপন্থাকে প্রতিষ্ঠিত করা গেছে, তা হচ্ছে কেবলমাত্র আন্দোলন সংগ্রামের তৎপরতা, গতিশীলতা। শুধু তাই নয়, তার পিছনে বড় আকারে কাজ করে সম্যক উপলব্ধি। কিসের জন্য আমাদের লড়াই? আজকের লড়াইয়ের যা লক্ষ্য, সেই লক্ষ্য পথে চলতে গেলে আশু লক্ষ্যের পরে আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য, পরবর্তী লক্ষ্যগুলো কি হওয়া যুক্তিপূর্ণ, কি হওয়া উচিত, তার একটা পথ আমরা নিজেদের আত্মচর্চার মধ্যে রাখবার চেষ্টা করি। এটা না করে বামপন্থী আন্দোলনের কর্মী হওয়া কঠিন, এটা না করে কমিউনিস্ট পার্টির কর্মী হওয়া কঠিন। অর্থাৎ আমাদের নিজেদের সম্যক উপলব্ধি, আমাদের যুক্তিবাদের মানসিকতাকে নিজেদের মধ্যে প্রথিত করা, অন্যের মধ্যে সঞ্চারিত করার আগে নিজেদের মধ্যে প্রথিত করতে হয়। সেই কাজ, সেই দায়িত্বকে অবহেলা করে কখনো একটা বামপন্থী দল তার করণীয় কাজ করবার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে না।
আমাদের মতাদর্শগত অবস্থান, আমাদের রাজনৈতিক চেতনা, তাকে ক্রমাগত উন্নত করবার প্রয়াস ব্যতি রেখে শুধু মুখের কথা হয়ে যাবে যে আমরা জনগণের চেতনার মানকে উন্নত করব। আন্দোলন সংগ্রামের ময়দানে অনেক কিছু জনগণের থেকে শিখতে হয়। এই শেখার জন্য যেমন মন তৈরি করতে হয়, তেমনি আমাদের অতীতের ইতিহাস, আমাদের পারিপার্শ্বিকের যে ভৌগোলিক অবস্থান, আমাদের আগামী ভাবনা চিন্তার জন্য যে দার্শনিক ভিত্তি, আগামী ভাবনা চিন্তার জন্য যে বিজ্ঞান ভিত্তিক চেতনা, যা স্কুলে কলেজে পড়াতে হয়, কার্যত তার মৌলিক সবকটা দিক একজন বামপন্থী কর্মীকে নিজেদের ক্ষমতা মতো, পূর্বসূরিদের সাহায্য মতো আর জনগণের পাশে থেকে তাকে আয়ত্ত করতে হয়, তাকে ক্রমাগত চর্চা করতে হয় এবং তার মধ্য দিয়ে আমাদের আন্দোলন সংগ্রাম সংগঠনের ভেদ্যতা শক্তিকে আমরা আরো শানিত করবার চেষ্টা করি। অন্যান্য রাজনৈতিক দল, বুর্জোয়া দলে দেখবেন এসবের পাঠ নেই, তাই নির্দ্বিধায় ওদের মুখপাত্ররা যুক্তিহীনভাবে টেলিভিশনে বসে বলতে পারে মিথ্যা ভাষণ দিয়ে যে উৎসবে ফিরছি না, তা উৎসবের সময় বইয়ের স্টল কেন? উৎসব মানে যে আঙ্গিকটা বোঝেন, আমরা বামপন্থীরা সেই আঙ্গিকের বাইরেও উৎসবকে বুঝি। উৎসব মানে আরো মানুষের মিলন ক্ষেত্র। উৎসব মানে এই কটা দিন ঘরের ছেলে বাইরে চাকরি করে, দুটো দিনের জন্য বাড়ি ফিরে আসা, পরিবার, সমাজ, পাড়া, মহল্লা, পুরনো বন্ধু, তাদের সাথে মিলিত হওয়ার একটা সুযোগ। এইখানে যারা এসছেন বামপন্থী আন্দোলনের হয়তো কর্মী, সমর্থক, দরদি, তারাও কিন্তু এই আজকের দিনটা এমন অনেক মানুষের সাথে দেখা হবে, এমন অনেক কমরেডের সাথে দেখা হবে যাদের সাথে গত 3 মাস 4 মাসে হয়তো সরাসরি কথা বলবার সুযোগ হয়নি। আর এই সময়টা জুড়ে মতাদর্শের প্রচার, এই সময়টা জুড়ে নিজেদের উন্নত করবার প্রচার আর মানুষের কাছেও তাকে পৌঁছে দেওয়া, এর দুটোর কোনোটা ছাড়া একটা আন্দোলন নিজের পায়ে দাঁড়াতে পারে না। আমাদের অন্যতম শীর্ষ নেতা কমরেড জ্যোতি বসুর একটা কথা বারবার মনে পড়ে যায়। তিনি আমাদের শিখিয়েছিলেন, দেখো কমিউনিস্ট কর্মীরা, কমিউনিস্ট পার্টির কর্মীরা, তারা অগ্রণী, তারা অগ্রবর্তী, তারা চিন্তা চেতনার দিক থেকে নিজেদের অগ্রণী করবার চেষ্টা করে। আন্দোলন সংগ্রামে আত্মত্যাগে সাহসে তারা অগ্রণী, তাদের অনেক আত্মত্যাগ, সেই আত্মত্যাগ করার পথে নেতৃত্ব দিতে হয়। কিন্তু এত সময়ের পরেও তিনি বলতেন, কিন্তু কমরেডস মনে রাখবেন, ইতিহাস তৈরি করে জনগণ।
জনগণের জমায়েতের বিরাট পালের হাওয়া পালে না লাগলে আমরা দাঁড় টেনে যেতে পারি, আমরা কমিটি মিটিং করতে পারি, আমরা কনফারেন্স করতে পারি, আমরা নিজেদের পড়াশোনা করতে পারি, কিন্তু তাকে সঞ্চারিত করবার মধ্য দিয়ে জনগণের যে রূপ, সাম্প্রতিক সময়, বিগত সময় আপনারা দেখলেন 9-10 আগস্টের ওই নৃশংস পৈশাচিক ঘটনার পর এটাই স্বাভাবিক, সব রাজনৈতিক দল, সব সংগঠিত শক্তি ওই রকম একটা ঘটনার বিরোধিতা করবে। কিন্তু 11 তারিখ থেকে 14 তারিখের মধ্যে আমি আপনাদের স্মরণ করতে বলবো, 14 তারিখ রাতে একটা কর্মসূচির কল এলো, কমিউনিস্ট পার্টির নেতাদের থেকে এসছে তা না, যারা লড়াই করছিলেন অন্য রাজনৈতিক দলের নেতাদের থেকে এসছে তা না। একে সম্মান করা, সমীহ করার মনটা নিজেদের মধ্যে পোষণ করতে পারলে আপনি আদর্শ কমিউনিস্ট। তিনজন মেয়ে তাদের ফেসবুক পোস্টিং বা সোশ্যাল মিডিয়াতে একটা কথা বললেন, যে কথার জন্য বছরের পর বছর অন্য অনেকের সাথে আমরা লড়াই করছি অগ্রণী, আমরা সবটা এখনো চাগাতে পারছিলাম না, আরো অনেক পথ যেতে হবে। কিন্তু শোষিত, নিপীড়িত, পশ্চাৎপদ অবস্থার মধ্যে যাদের বেঁধে রাখার চেষ্টা হয় শ্রেণীগত শোষণ, সামাজিক শোষণের মধ্য দিয়ে, তাদের একটা স্লোগান সামনে এলো, ওয়ান লাইনার, মধ্যরাতের দখল নাও মেয়েরা। মনে আছে আপনাদের? দিনের বেলা বাসে যেতে, ট্রামে যেতে, ক্যান্টিনে, কর্মক্ষেত্রে, ক্লাসে, টিউশনি পড়তে গেলে বাবা মায়ের যে ভয়ে মেয়েটার নিরাপত্তার কি হবে, সব বাবা মায়ের ভয়, কেউ তার থেকে বাইরে না। ওই টিউশন পড়ে ফেরার পথে জয়নগরে গতকাল ওই ঘটনা হলো। বাবা মায়ের আশঙ্কা অমূলক না, কিন্তু এম্পাওয়ারমেন্ট দরকার, ক্ষমতায়ন দরকার, নিজেদের মধ্যে নিজেদের এই শক্তি, তার জন্য স্লোগানটা মধ্যরাতের দখল নাও, দিনে দুপুরে বিকেলে সন্ধ্যায়, রাত হয়ে গেলে আমাদের নিরাপত্তা থাকবে না। এখন মেয়েরা রাস্তায় নেমে রাস্তা দখল করে আমরা দেখাবো আমরা আর কাউকে ভয় করি না। ব্যারিয়ার ভাঙা, সমাজকে নাড়া দিয়ে যাওয়া, বামপন্থী আন্দোলন করতে করতেও যাদের মধ্যে রক্তের নিচে একটু লুকিয়ে লুকিয়ে হয় সাম্প্রদায়িকতা অথবা অসাম্যের বীজ সামাজিক অবস্থা থেকে বপন করা আছে। এই সমাজে আমরা বড় হয়েছি, এই সমাজের জল কাদা নিয়েই আমরা আন্দোলনে এসছি, সেই জল কাদা ক্রমাগত ধুতে হয়। এই আন্দোলন 14ই আগস্টের পর থেকে তিনটে জায়গায় ওরা ডাক দিয়েছিল, আমার মনে আছে। আর দেড় দিনের মধ্যে বামপন্থী কর্মীদের এটার মর্মার্থ বুঝতে অসুবিধা হয়নি। সারা রাজ্যে 200-র বেশি জায়গায় মেয়েরা মধ্যরাতের দখল নাও বলে রুবি হসপিটাল থেকে কোচবিহার, জলপাইগুড়ি, ওখানেতে শ্যামবাজার, এখানেতে একাডেমি, ওখানে কলেজ স্ট্রিট, ওখানে ডানলপ, ওখানে সিঁথির মোড়, ওখানে লেকটাউন, সব রাস্তায় নেমে গেলেন। মূল অগ্রণী অংশের মেয়েরা। ডাক্তারদের যে ভয়ঙ্কর থ্রেট কালচারের সামনে চলতে হচ্ছিল, অনেকদিন ধরেই মানুষ ক্ষুব্ধ, পাড়ায় মানুষ নেমে আসছেন। কারণ শুধু এটা না, প্রতিদিন 11 সালের পর থেকে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে। এই বিরাট শক্তি জনগণের, আমরা কয়েকটা মিছিল এটা সেটা করেছি ঝান্ডা নিয়ে, কিন্তু তার চেয়ে বেশি মিছিল করেছি পতাকাবিহীন। আজ কালকেও এই সময়ে একটা মিটিং করবে এই ছোট ছোট গ্রুপের যারা নেতা সংগঠক, বেশিরভাগ মহিলা, কেউ পুরুষও আছেন, তারা সংগঠিত করেছেন, তারা মিলিত হবেন ডাক্তারদের আহ্বানে। আগামী দিনে এই আন্দোলনটাকে আরো বড় আকারে নিয়ে গিয়ে বাধ্য করা শাসককে। 34 জন উকিল পাঠাচ্ছেন সুপ্রিম কোর্টে জনগণের পয়সায়, আর ওখানে জুনিয়র ডাক্তারদের তারা কাজ করে না বলে দাগিয়ে দিতে সাহস পাচ্ছেন। এই সাহসকে দুমড়ে মুচড়ে পিছু হটানো শুরু হয়েছে। কালকে নোটিশ বেরিয়েছে মেডিকেল কাউন্সিলে, ওই যে কি পান্ডে নাকি ওই যে আশিস পান্ডে, সব জানে এরা, তারা ওখানে দাঁড়িয়ে এই আন্দোলনের মধ্যেও ঢুকে পড়ছিল। কয়েকটা দিনের আপনাদের লড়াইতে কালকে 12 জন না কতজনকে তার ক্যান্সেল করতে হয়েছে, সাসপেনশন করতে হয়েছে। এমনি এমনি হয়নি, নবান্নর ঘরে বসে পরিকল্পনা করে হয়নি, হয়েছে সুপ্রিম কোর্ট সিবিআই এর শুনানিতে বাধ্য হয়ে বলছেন আপনাদের 3 দফা 4 দফা তদন্তে যাদের সম্পর্কে নির্দিষ্ট অভিযোগ এসছে বলে আপনারা এখানে বন্ধ রিপোর্ট জমা দিচ্ছেন, সেইখানে যা নাম আছে আপনারা সরকারকে জানান, তারপরে আমি দেখব সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে কিনা। সুও মোটো ব্যবস্থা নিতে রাতারাতি ফোন করেছে আরজি করের ওই মেডিকেল কাউন্সিল। আজকে ওই কাজ যদি সরকার না করে, কালকে সুপ্রিম কোর্টে সরকারের মাথা তিনি প্রমাণ লোপাটের জন্য আর অপদার্থতার জন্য চিহ্নিত হবেন। কালকেই দেখবেন খবরের কাগজে, আজকে থেকেই আসতে শুরু করেছে নাম, নোটিশ, মেমো।
এই লড়াইয়ে তাই বিরাট সম্ভাবনা। এ সম্ভাবনা শুধু একজন নির্যাতিতার বিচার না, এ লড়াই শুধু দিনের পর দিন থ্রেট কালচারের মোকাবিলা করা, গ্রামে গঞ্জে পঞ্চায়েতে কর্পোরেশনে সমবায়ে যে অবস্থা করে শিক্ষা স্বাস্থ্য গণতন্ত্র সব বারোটা বাজিয়েছে, সেই লড়াইয়ের সাথে একীভূত হয়ে যাচ্ছে। সেই কারণে মানুষের সাড়া অনেক বেশি পাচ্ছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে মূলত আমাদের সবার হয়ে বিমানদার বলে দিলে পরেই ভালো হতো, সেটা আপনারা শুনবেন। আর আরো সংগঠিতভাবে গতবারের যা স্টল, তার আগের বারের যা স্টল, সেই স্টলের কমিউনিস্ট কর্মীদের পাশে অঞ্চলের গণতন্ত্রপ্রিয় মানুষ যারা এই কাজ দেখে আমাদের দিকে এসছে, তাদেরও দুটো ঘন্টা একটা ঘন্টা কোনোদিন বিকেলে আপনাদের স্টলে আনতে পারলে এই স্টলের সাফল্য গতবারের থেকেও বড় হবে। এই একটাই মাপকাঠি। আর বই বিক্রি স্বাভাবিকভাবেই প্রথমবার কম হয়েছিল, পরের বার থেকে আকাশচুম্বীভাবে বেড়েছে। এরকম চারটে স্টলে বিমানদা আজকে থেকে যাবেন। আমাদের কলেজ স্কোয়ারের স্টল, আমাদের বাগবাজারের স্টল, আমাদের যাদবপুরের স্টল, আর এ বাদে অজস্র মাঝারি ছোট, মাঝারি ছোট হলে গুরুত্ব কম নয়, কিন্তু সেই জায়গাগুলোতেও আমাদের কমরেডরা সংগঠিত করছেন। আপনাদের এই যে মহৎ উদ্দেশ্য, সমস্ত রকম কুৎসা অপপ্রচারকে ধৈর্যের সাথে মোকাবিলা করে এই স্টলকে আপনারা সম্পূর্ণ সফল করে তুলবেন, এই আশা রেখে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।